প্রতিবাদ প্রতিরোধ ভেঙে সব অবরোধ, দেশটাকে আমরা এনেছি।
দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী monir khan তার কণ্ঠের জাদুতে ঠাঁই করে নিয়েছেন কোটি বাঙালির হৃদয়। এই সঙ্গীতশিল্পীর গান জনপ্রিয় হলেও প্রায় ১৬ বছর কালো তালিকাভুক্ত ছিলেন তিনি। বাংলাদেশ টেলিভিশন সহ সরকারি বিভিন্ন মাধ্যমে তাকে দেখতে পাননি দর্শক শ্রোতারা। এ সবই হয়েছে শুধুমাত্র ভিন্ন মতের মানুষ হওয়ার কারণে। গত ৫ আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেয়া ছাত্র জনতার তোপের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। তার দেশ ছাড়ার খবরে বাক স্বাধীনতা ফিরে পেয়ে নানান প্রসঙ্গে কথা বলছেন অনেকেই। তাই এতদিন নিশ্চুপ থাকলেও এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন মনিরও। সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন monir khan. সেখানে নিজের সঙ্গে হয়ে যাওয়া অন্যায় ও অনিয়মের কথা জানান এই গায়ক। পোস্টটিতে মনির জানান, বুকের মধ্যে চাপা কষ্ট আর বোবা কণ্ঠ নিয়ে কেটে গেল ১৫টি বছর। একজন সঙ্গীতশিল্পী হয়েও বিটিভি, বেতার কেন্দ্র, শিল্পকলা এবং সরকারি কোনো অনুষ্ঠানে গান গাওয়ার সুযোগ দেয়া হয়নি এই সময়ে। এমনকি অনেক বেসরকারি অনুষ্ঠানেও ডাকা হয়নি। গায়ক বলেন, আমার নামে ১০টি ককটেল বিস্ফোরণ, গাড়ি ভাঙচুর, নাশকতার মতো মিথ্যা হাস্যকর রাজনৈতিক মামলা দিয়ে হয়রানি করা হয়েছিল। কী অপরাধ ছিল আমার? হয়তো ভিন্ন মতের মানুষ ছিলাম, এটাই ছিল আমার অপরাধ। গায়ক আরও বলেন, ছাত্র ও তরুণ সমাজের আত্মত্যাগ ও আন্দোলনের মাধ্যমে দেশে এখন বাক স্বাধীনতার নতুন সূর্য উদিত হয়েছে। তাই এতদিন পর কথাগুলো প্রকাশ করা। শিল্প সংস্কৃতি চর্চায় কোনো বাধা বা দেয়াল থাকতে নেই, শিল্পীর কণ্ঠকে রোধ করতে নেই। স্বাধীনতার এই নতুন সূর্যের আলোয় নতুন করে পাখা মেলবে শিল্প সংস্কৃতি, এমনটাই প্রত্যাশা এই কণ্ঠশিল্পীর।